সুপ্রিয় দর্শক, আমরা এখন রয়েছি খাগড়াছড়ি সদর উপজেলার একটি ভোট কেন্দ্রে। আমরা জানি যে খাগড়াছড়ি সদর উপজেলায় দ্বিতীয় ধাপে উপজেলা নির্বাচন হচ্ছে। আমরা এখন কথা বলার চেষ্টা করব যে সদর উপজেলার একজন চেয়ারম্যান প্রার্থী, যিনি কই মাছ মার্কা নিয়ে চেয়ারম্যান প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন, জ্ঞানরঞ্জন ত্রিপুরা। দাদার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। কেমন আছেন দাদা?
ভালো আছি।
আজকে তো নির্বাচন হচ্ছে, প্রায় সকাল আটটা থেকে নির্বাচন শুরু হয়ে এখন প্রায় দুপুর বারোটা। আপনি তো অনেকগুলো কেন্দ্র পরিদর্শন করলেন, ভোটার উপস্থিতি এবং সার্বিক পরিবেশ কেমন দেখলেন এবং এতে আপনি সন্তোষজনক মনে হচ্ছে কিনা টোটাল পরিবেশটা?
জি, ভোটারের উপস্থিতি খুবই ভালো দেখতেছি। আমি অনেক কেন্দ্রে ঘুরেছি, খুবই ভালো দেখা গেছে আর কি। আমি খুবই আশাবাদী, যেহেতু আমি দুই দুইবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম, এবারে আমি উপজেলা পরিষদের নির্বাচন কয় মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি চেয়ারম্যান পদে। তো সেই সুবাদে জনগণের সাথে আমার যথেষ্ট একটা সম্পৃক্ততা রয়েছে এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাকে ভোট দেবে এবং নির্বাচন আজকের যে নির্বাচন, এই নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর, আমার মতো সুন্দরভাবেই হচ্ছে এবং আমি জয়ের জন্য শতভাগ আশাবাদী।
আরেকটা বিষয় হচ্ছে যে আমরা বিভিন্ন কেন্দ্র ঘুরে যে জিনিসটা দেখলাম যে ভোটার উপস্থিতি কিছুটা কম, এই কারণটা আপনি কিভাবে দেখছেন?
ভোটার উপস্থিতি আসলে পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি, এখানে আপনার পৌরসভা সারা ইউনিয়ন কেন্দ্রগুলো, যে সমস্ত ইউনিয়ন আছে ওই ইউনিয়ন কেন্দ্রগুলো অত্যন্ত রিমোটেই, ভোটাররা অত্যন্ত রিমোটেই, যার জন্য ভোট কেন্দ্রে আসা এদের একটু সমস্যা। সমস্যার কারণেই ভোটের ভোটারদের উপস্থিতি একটু কম।
আচ্ছা, তাহলে আপনি বোঝাতে চাচ্ছেন যে হয়তো আজকের পরিবেশটাও একটা কারণ হতে পারে, কারণ অনেক প্রচুর রোদ দেখা যাচ্ছে চারদিকে, হয়তো যেহেতু দিনের অনেক একটা অংশ এখনো বাকি রয়েছে, হয়তো আরো আস্তে আস্তে ভোটার পরিস্থিতি বেড়ে যাবে। তো যেহেতু পরিবেশ আপনি ভালো দেখছেন বলছেন যে সন্তোষজনক, যদি ঠিকঠাক মতো সবকিছু এভাবেই পরিবেশ শান্তশিষ্ট থেকে শেষ পর্যন্ত ভোটের সময়টা শেষ হয়, তাহলে জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
এখানে আরেকটা বিষয়, যেমন আমরা এখানে পুরুষেই দেখছি, পুরুষের সংখ্যা বেশি দেখতেছি, মহিলারা হয়তো রান্নাবান্না কাজে ব্যস্ত, এরা বিকেলে নামতে পারে, ভোট কেন্দ্রে আসতে পারে। তো মহিলারা যদি আসে, এখন আমার ধারণা ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট ভোট কাজ হবে। এবং আমি যে সমস্ত কেন্দ্রে ঘুরেছি ভালো দেখেছি, আমি আবাস পেয়েছি সবার কাছ থেকে। আমি আজকে চারটার পরেই আমি আমি বিশ্বাস করি জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম খাগড়াছড়ি সদর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জনাব জ্ঞানরঞ্জন ত্রিপুরা, যিনি কই মাছ মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এই নির্বাচনে। আসলে উনি ছাড়াও আরো কয়েকজন চেয়ারম্যান প্রার্থী রয়েছে, সকলে জয়ের ব্যাপারে আশাবাদী, কিন্তু আমরা হয়তো বিকেল চারটার পর ভোট গণনা শেষে জানতে পারবো যে আসলে শেষ হাসি কার মুখে হাসে এবং জয়ের বিজয় মিছিল কার বের হয়। সেই পর্যন্ত আমরা অপেক্ষায় থাকবো। নুরুল ইসলাম টুকু, A B N Bangla T V, Khagrachari.